নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও পরিবর্তন থাকছে, কারণ আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম তাপমাত্রার ক্ষেত্রে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টি থাকতে পারে একটি থেকে দুটি জেলার মধ্যে এবং এরই সাথে বাংলাদেশেও কিন্তু থাকতে পারে এবং তারই সাথে আমাদের বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তো কবে থাকছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো এখানে কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি বজ্রবৃষ্টি মোডে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই হালকা থাকছে আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মেদিনীপুর সাইডে, যেটা কিন্তু দীঘার সাইডে বৃষ্টি থাকতে পারে একদমই হালকা পরিমাণে এবং কন্টাইয়ের সাইডে থাকতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে নামখানা সাইডে কিন্তু থাকতে পারে একদমই হালকা পরিমাণে বৃষ্টি। এবং অপরদিকে কিন্তু আমরা এপাশে আরামবাগ সাইডে দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। বৃষ্টি কিন্তু হতেও পারে, নাও হতে পারে, এক দু ফোঁটা হতে পারে, এরকমও হতে পারে। এবং তারপরে কিন্তু আমরা 30 তারিখের দিকে দেখতে পাচ্ছি তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টি থাকছে 30 তারিখের দিকে, যেটা বর্তমানে সিলেটের সাইডে থাকছে। এবং ক্রমশ যদি আমরা 31 তারিখের দিকে দেখি, 31 তারিখের দিকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, তার সাথে কিন্তু আসামের দিকেও বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু 2 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু প্রতি ঘন্টায় থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। এবং 1 তারিখের দিকে যদি আমরা দেখি, 1 তারিখের দিকেও কিন্তু আবার বৃষ্টি থাকছে একদমই হালকা। এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও 1 তারিখের দিকে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কোলাঘাট, আরামবাগ, খড়গপুর এবং এপাশে কলকাতা এবং উত্তর 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে একদমই হালকা ধরনের বৃষ্টি দুপুরবেলার দিকে। এবং বৃষ্টি কিন্তু হতেও পারে, নাও হতে পারে এই পরিস্থিতি, কারণ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই কম। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং একদম এর মধ্যে কিন্তু আর তেমন কোনো বৃষ্টি নেই। তারপরে কিন্তু সরাসরি আমরা যদি আগামী 15 দিনের দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 11 তারিখের দিকে কিন্তু আমাদের বাংলাদেশের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে কুমিল্লা এবং ত্রিপুরার দিকে এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের এপাশে হাতিয়া এবং এপাশে কিন্তু চৌমুহানি, রায়পুর এবং তারই সাথে কিন্তু এপাশে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে আশেপাশে মতিরহাট, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং তারই সাথে কিন্তু বরিশাল, লালমোহন এবং এপাশে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া এবং এরই সাথে কিন্তু ফরিদপুর, ঢাকা, কাপসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এবং তারই সাথে সিলেট, মদন এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে 11 তারিখের দিকে। যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ মাপলে দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে।
মোটামুটি দেখা যাচ্ছে কিন্তু প্রায় এখানে কিন্তু প্রায় 10 মিলিমিটার, 14 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু আরও বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি কিন্তু কোনো কোনো জায়গায় 20-30 মিলিমিটার কিন্তু অবধি বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরপরে যদি আমরা তাপমাত্রার উপর নজর রাখি, তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী 15 দিনের তাপমাত্রা কিন্তু সর্বনিম্ন থাকছে কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে 21 ডিগ্রি, যথাক্রমে 20 ডিগ্রি, 19 ডিগ্রি। এবং ক্রমশ যদি তার আগে দেখি আমরা 10 তারিখের দিকে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি 16 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 9 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে 16 ডিগ্রি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে 8 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 17 ডিগ্রি এবং 7 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি এবং 6 তারিখের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে 20 ডিগ্রি এবং 5 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 17 ডিগ্রি এবং 4 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 19 ডিগ্রি এবং তার সাথে কিন্তু 3 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি। অর্থাৎ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম তার থেকে কিন্তু 1-2 ডিগ্রি কম কিন্তু থাকছে তাপমাত্রা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 2 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা থাকছে 20 ডিগ্রি এবং 1 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 22 ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু 31 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 21 ডিগ্রি এবং 30 তারিখের দিকে কিন্তু সর্বনিম্ন থাকছে 20 ডিগ্রি, যেটা বর্তমানে কলকাতার ওপর থাকছে। এবং আশেপাশের জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 2 ডিগ্রি কম থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু প্রায় পশ্চিমবঙ্গের মতনই কিন্তু একই পরিস্থিতি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী কিছুদিন কিন্তু তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন বলছে। এবং আর কিন্তু তেমন কিছু আপডেট আলিপুরের তরফ থেকে ও মৌসম ভবনের তরফ থেকে দেওয়া হয়নি। তবে আগামীকাল কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা কিছু জেলার মধ্যে থাকবে। আজ কিন্তু কিছু জেলার মধ্যে ছিল হলুদ সতর্কবার্তা, তো এবং বিশেষ কোনো সতর্কবার্তা কিন্তু জারি করা হয়নি। তো তাপমাত্রা কিন্তু আমরা সর্বনিম্ন দেখলাম এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আগামী দুদিনের সর্বোচ্চ তাপমাত্রা যেটা থাকবে প্রায় পৌঁছাবে কিন্তু 30 ডিগ্রির কাছাকাছি এবং 31 তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রির মতো এবং 1 তারিখের দিকে আমরা সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু পাচ্ছি 31 ডিগ্রি থাকবে এবং 2 তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি থাকবে এবং 3 তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 4 তারিখের দিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি। অর্থাৎ এখানে কিন্তু 2 তারিখে প্রায় 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে, তারপরে কিন্তু আবারও 3 তারিখ থেকে কিন্তু 1-2 ডিগ্রি করে তাপমাত্রা নামতে শুরু করবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ গতকাল কিন্তু আমরা দেখেছিলাম আগামী 15 দিনে কিন্তু তাপমাত্রা অর্থাৎ 10 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু ছিল সর্বনিম্ন 17 ডিগ্রি, সেটা কিন্তু 16 ডিগ্রিতে দেখাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আবারও তাপমাত্রা নামার একটা ব্যাপার উঠে আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।